Hey guys, this is Mehrab, welcome back to another video. তো গাইজ, আমি আমার বন্ধু রাত নটার সময় বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম বারুইপুর মিলন মেলায় যাওয়ার উদ্দেশ্য করে। তো বাইক আমাদের দুজনের কারোর কাছেই ছিল না, দুটো বাইক সার্ভিসে ছিল। তো একটা বাইক কালেক্ট করে কোনো রকমভাবে চলে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সামনে বিশাল। তো গাইজ, আমি আমার বন্ধু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম বাইক নিয়ে মেলা মাঠ প্রাঙ্গণের কাছে। তো সেখানে গেলাম, বাইকটাকে স্ট্যান্ড করলাম কুড়ি টাকা দিয়ে, একটা কুপন কালেক্ট করলাম। আস্তে আস্তে হেঁটে যাচ্ছিলাম মেলার গেটের সামনে, দেখতেই পাচ্ছ। তো সেখানকার ভিউটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো ফার্স্টে টিকিট কাউন্টারটা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তারপরে খুঁজে পাওয়ার পর অবশেষে আমার কাছে কিছু টাকা ছিল, বার করলাম। তো টিকিট দুটো কেটে নিয়েছিলাম। তো টিকিট প্রাইস ছিল পনেরো টাকা করে, দুটো তিরিশ টাকা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তো আস্তে আস্তে আমরা ঢুকে পড়ছিলাম, মেলার মধ্যে প্রবেশ করলাম। তো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানিও। বিভিন্ন রকম জিনিস দেখছিলাম, অনেক কিছু দোকান, অনেক কিছু স্টল ছিল ওখানে, বিভিন্ন রকমের অনেক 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 স্টল বসেছে। প্রত্যেকবার যেমন বসে ঠিক তেমনই খুব সুন্দর অর্গানাইজ করে ওরা বারুইপুর মেলা কর্তৃপক্ষরা। তো খুবই ভালো লাগে বারুইপুর মেলাতে যেতে, তো তোমরা সবাই এসো। তো সেরকমভাবে কিছু কিছু স্টল ছিল না, তো আবার স্টল ছিল, দেখছিলাম মোটামুটি ভালোই অনেক স্টল ছিল, বেশ মেলাটা ভালোই চলছিল। তো গাইজ, আমি সব দিকে একটু একটু করে ভিডিও করছিলাম, সব দিকটা ক্যাপচার করার চেষ্টা করছিলাম যে কেমন করতে পারি। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। তো গাইজ, আমার ভিডিওটা কেমন লাগছে একটু তোমরা কমেন্টে জানিও। দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে। তো আমি একটু আমাকেও ভিডিও করলাম। তো গাইজ, আমার ভিডিও করা শেষ হচ্ছিল না, তো আমার বন্ধু একটু খেতে ব্যস্ত ছিল, দেখতেই পাচ্ছ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো গাইজ, খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম, আমার ভিডিও করাও শেষ করলাম, নিজেকে আর রাখলাম না ভিডিওর মধ্যে। তো গাইজ, তারপরে দেখছিলাম জলপরি একটা খুবই সুন্দর। তো যারা যারা ঢুকেছে তারা দ্বিতীয়বার আর কেউ ঢুকতে যাচ্ছিল না। তো গাইজ, তারপর চলে আসছিলাম করণ ম্যাজিক সেন্টার। এখানে একটা ধামাকা ধামাকা হবে।
দে একটা প্লেট ছেড়ে দিবি আর মাঝখানে দে তোল। ওই তো মাঝখানে ছিদ্র আছে, ওই ছিদ্র তোকে ঢোকা।
তো ম্যাজিক শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখো।
হ্যাঁ দে তোল। হ্যাঁ।
তো গাইজ সে নিজের মতো দুশো টাকার মতো কিছু একটা জিনিস কিনলো বন্ধু ভাইয়ের জন্য, জানি না কার জন্য কিনলো, তো কিনে নিয়ে গেছে দুশো টাকার কিছু। তো আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে সবটাকে ক্যাপচার করছিলাম, ক্যামেরা করছিলাম, খুবই ভালো লাগছিল। খুব সুন্দর সুন্দর স্টল বসেছিল এখানে। তো এই সবচেয়ে ভালো একটা জিনিস তোমাদেরকে দেখাই, মাছ অ্যাকোরিয়াম। যাদের মাছের শখ আছে, অ্যাকোরিয়াম করতে ভালোবাসো, তো গাইজ যেতে পারো। তো গাইজ ওখানে খুব সুন্দর সুন্দর অ্যাকোরিয়ামে মাছ ছিল, তো আমরা দেখছিলাম, ভিডিও করছিলাম, আর একটু নিজেকে এন্টার করলাম ভিডিও। তো গাইজ আমরা পিঠের দোকানের কাছে গেলাম, তো পিঠে খাচ্ছিলাম। তো এটা কি পিঠে, তোমরা কে কে খেয়েছো তো কমেন্ট করে জানিও।
কিসের গুড়? মৌচাকের গুড়।
হ্যাঁ, এইবারের টেস্টটা আসছে, এইবার ফিলটা আসছে।
তো গাইজ কী পিঠেটা তোমরা সবাই কমেন্টে জানাবে। তো গাইজ খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম। তোমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাই।